দুর্দান্ত স্বাদের কালাকাঁদের রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় কালাকাঁদ। এতে কিন্তু দোকানের থেকেও সুন্দর হয়েছিল। তার জন্য আমরা একটি কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1.5 লিটার দুধ। দুধটা নেওয়া হয়ে গেলে হাই ফ্লেমে দুধটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ আমরা দুধটা যে পরিমাণ আছে তার থেকে অর্ধেক পরিমাণে নিয়ে আসতে চাইছি। দুধ ফুটছে ফুটুক আর আমরা নাড়ছি নাড়ি, ভিডিওটা কিন্তু মাঝপথে ছেড়ে যাবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল। স্বাদ বাড়ানোর জন্য 40 গ্রাম গুঁড়ো দুধ ও 200 গ্রাম গ্রেট করা ছানা। গুঁড়ো দুধ ও ছানা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখুন আমাদের নাড়াচাড়া পর্ব চলছে। এইভাবে বানালে দোকানের থেকেও কিন্তু খেতে ভালো হবে। আপনারাও এভাবেই বাড়িতে একবার বানান আর কেমন হলো আমাদেরকে তা কমেন্টে জানান, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাদের কমেন্টে জানান। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু দুধের পরিমাণটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দেব 150 গ্রাম চিনি। যেহেতু হাই ফ্লেমে আছে, চিনিটা দেওয়ার পর কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু তলায় বসে যাবে। দেখুন আমাদের নাড়াচাড়া পর্ব চলছে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাঢ় ভাব চলে এসেছে। এবার কালাকাঁদ প্রস্তুত করার জন্য তৈরি হয়ে গেছে দুধটা। দেখুন প্রায় শেষের পথে, আরও আমরা কিছুটা মেরে নিয়েছি। দেখুন নাড়াচাড়া করতে করতে একদম আঠ আট ব্যাপারটা চলে এসেছে। এবার একটি থালা নিয়ে নেব আর থালার মধ্যে সামান্য ঘি দিয়ে দেব। পুরো থালাটাতে ঘিটা মাখিয়ে নেব। প্রস্তুত করা কালাকাঁদটা এবার থালার মধ্যে নিয়ে নেব। এবার থালার মধ্যে খুব ভালো করে চাড়িয়ে নিতে হবে যাতে আমরা ভালো করে কেটে নিতে পারি, কেটে একটা মিষ্টির শেপ দিতে পারি। আমরা উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। প্রায় এভাবেই 15 মিনিট মতো রেখে দিতে হবে।
বাস, এবার কেটে নেবার পালা। কালাকাঁদ শেপে কেটে নিলেই প্রস্তুত হয়ে যাবে সুন্দর স্বাদের কালাকাঁদ। আপনারাও বাড়িতে করে দেখুন, দোকানের থেকেও খেতে খুব সুন্দর হবে। চলুন আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার স্বাদ গ্রহণ করার পালা।